এবার কলকাতা হাইকোর্টে জোর ধাক্কা মুখ্যমন্ত্রীর পরিবারের। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাতৃবধূ কাজরি বন্দ্যোপাধ্যায়ের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কাজরি বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মামলায় চরম ক্ষুব্ধ বিচারপতি বিশ্বজিৎ বসু। একেবারে বেনজিরভাবে পদক্ষেপ, কড়া নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসুর। যা নির্দেশ তাতেই কিন্তু হুলস্থুল একেবারে কালীঘাটে। রাজ্যের একাধিক মামলা চলছে কলকাতা হাইকোর্ট এবং বিভিন্ন আদালতে, এমনকি সুপ্রিম কোর্টে। গতকাল এসএসসি চাকরি বাতিল মামলায় বড় ধাক্কা খেয়েছে রাজ্য, কারণ রিভিউ পিটিশন খারিজ হয়ে গেছে। তার মধ্যেই একাধিক মামলায় রীতিমতো মুখ থুবড়ে পড়ছে রাজ্য। আর তার মধ্যেই এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পরিবারে বড় ধাক্কা হাইকোর্টে। মুখ্যমন্ত্রীর ভাতৃবধূর নোটিশকে চ্যালেঞ্জ করে কলেজ অধ্যক্ষার যে মামলা, সেই মামলাতে রীতিমতো একেবারে জোর ধাক্কা, কুপোকাত মুখ্যমন্ত্রীর ভাতৃবধূ কাজরি বন্দ্যোপাধ্যায়। রায় ঘোষণার আগেই ক্ষুব্ধ বিচারপতি, যা দাবি যা আর্জি তাতেই ক্ষুব্ধ বিচারপতি দিলেন একের পর এক ক্ষোভ উগরে। কলকাতা হাইকোর্টে যা ঘটল তা একেবারে নজিরবিহীন ঘটনা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাতৃবধূ তথা রানী বিড়লা গার্লস কলেজের পরিচালন সমিতির সভাপতি কাজরি বন্দ্যোপাধ্যায়ের শোকজ নোটিশকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন ওই কলেজেরই অধ্যক্ষা শ্রাবন্তী ভট্টাচার্য। কিন্তু শুনানি পর্ব শেষের পরে মামলার অন্তর্বর্তী রায় ঘোষণার আগেই ওই মামলা থেকে বিচারপতি বিশ্বজিৎ বসুকে সরে দাঁড়ানোর জন্য রাজ্যের বিরুদ্ধে জেদ করার অভিযোগ উঠল। এই ঘটনায় ক্ষুব্ধ হয়েছেন বিচারপতি বসু। নির্দেশ ঘোষণা করতে গিয়ে তার মন্তব্য, একটি বিব্রতকর পরিস্থিতি যা আদালতের মর্যাদাকে গভীরভাবে আঘাত করেছে। আদালত সূত্রে খবর, শুনানির সময় মামলাকারীর পক্ষ থেকে অন্তর্বর্তী নির্দেশের আর্জি জানানো হয়েছিল। সেই মতো মামলার শুনানি শেষে বিচারপতি বিশ্বজিৎ বসু অন্তর্বর্তী রায় ঘোষণা শুরু করেছিলেন। কিন্তু সে সময় রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এজি কিশোর দত্ত আপত্তি করেন। এজির দাবি, তাঁর সওয়াল এখনও শেষ হয়নি। তাঁর আবেদন, এই মামলাটি থেকে বিচারপতি বসু যেন অব্যাহতি নেন। আদালতের বক্তব্য জানানোর জন্য এজিকে সুযোগ দিতে রাজি হয়। বিচারপতি বসুর প্রস্তাব রায়ের প্রতিলিপিতে এখনও স্বাক্ষর হয়নি। এজি চাইলে আরও সওয়াল করতে পারেন। কিন্তু তারপরেও এজি এই মামলা থেকে বিচারপতিকে সরে যাওয়ার জন্য জেদ করতে থাকেন। বিচারপতির কথায় রাজ্যের এই অবস্থান দুঃখজনক। তথ্য বলছে, অন্তর্বর্তী নির্দেশ নিয়ে গত ছয়ই আগস্ট শুনানি শুরু হয়েছিল।
মামলাকারীর আইনজীবী সওয়াল শুরু করেছিলেন। রাজ্য শুনানি মুলতবির আবেদন করলে আবার সাতই আগস্ট শুনানির জন্য রাখা হয়। সেদিনও মামলা পিছিয়ে দেওয়ার আবেদন করা হয়। এরপর গত এগারোই আগস্ট শুনানির দিন ধার্য করা হয়। ওই দিন রাজ্য সহ সব পক্ষের বক্তব্য শুনে অন্তর্বর্তী নির্দেশ দেওয়া হবে বলে আজ জানানো হয়েছিল বিচারপতি বিশ্বজিৎ বসু। এরপরে বিচারপতি বসু বলেন, আজকের এই পরিস্থিতি এটি একটি বিব্রতকর পরিস্থিতি, যা এই আদালতের মর্যাদাকে গভীরভাবে আঘাত করেছে। তবুও যখন কোনো পক্ষ এই আদালতের প্রতি আস্থা রাখতে ব্যর্থ হয়, তখন মামলাটি ছেড়ে দেওয়াই ভালো। কারণ বিচার শুধু হতে হবে তা নয়, বিচার হচ্ছে তা দেখাতেও হবে। বিচারপতি বসু জানান, মামলাটি থেকে তিনি অব্যাহতি নিচ্ছেন। হাইকোর্টের প্রধান বিচারপতিকে এই বিষয়ে জানানো হবে। প্রসঙ্গত, দু হাজার বাইশ সালের দোসরা ফেব্রুয়ারি রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর রানী বিড়লা গার্লস কলেজের পরিচালন সমিতির গভর্নিং বডির সদস্য হিসাবে আবেরি গুহকে মনোনীত করেছিল। ওই বছর বারোই আগস্ট উচ্চশিক্ষা দপ্তরের ডেপুটি সেক্রেটারি ওই কলেজের প্রিন্সিপাল হিসাবে শ্রাবন্তীকে নিযুক্ত করেন। চলতি বছর গত জুন মাসে ওই কলেজের সভাপতি হিসাবে মুখ্যমন্ত্রীর ভাতৃবধূ তথা তৃণমূলের কাউন্সিলর কাজরিকে মনোনীত করা হয়। এছাড়া মানস কবি এবং সার্থক বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের মনোনীত প্রতিনিধি হিসাবে যুক্ত হন। গত এগারোই জুন ওই কলেজের অধ্যক্ষা কলেজের পরিচালন সমিতির নির্বাচনের তারিখ ঘোষণা করেন। তার অভিযোগ, রাজ্যের মনোনীত সভাপতি কাজরি সাক্ষাৎ করেন। পরের দিন বাকি সদস্যরা নির্বাচন না করে মনোনয়নের ভিত্তিতে গভর্নিং বডি গঠন করার পরামর্শ নির্দেশ দেন। এরপরই পরিচালন সমিতির সভাপতির সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়েন প্রিন্সিপাল। এরপরে গত তেসরা জুলাই কলেজের অধ্যক্ষকে শোকজ করেন সভাপতি। ওই শোকজকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে মামলা দায়ের করেছিলেন কলেজের অধ্যক্ষা শ্রাবন্তী। আর সেই মামলাতেই কিন্তু রীতিমতো একেবারে বড় ধাক্কা বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে একেবারে একের পর এক ক্ষোভের মুখে পড়ল, ভৎসনার মুখে পড়ল রাজ্য সরকার। কারণ মামলার শুনানি পর্ব শেষ, অন্তর্বর্তী রায় পড়ে শোনালেন বিচারপতি। নাটকীয়ভাবে সেই রায়ের পর মামলা অন্য ঘরে সরিয়ে নিয়ে যাওয়ার আর্জি জানালেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। রীতিমতো চাঞ্চল্যকর ঘটনার সাক্ষী থাকল কলকাতা হাইকোর্ট। শেষমেশ বিচারপতি বিশ্বজিৎ বসু একরাশ ক্ষোভ উগড়ে দিয়ে এই মামলা থেকে সরে দাঁড়ালেন। তবে এই নিয়ে প্রকাশ করলেন একের পর এক অসন্তোষ। এর আগেও বিচারপতি বিশ্বজিৎ বসুর সাথে একাধিকবার সংঘাতে জড়িয়েছে রাজ্যের একাধিক নেতৃত্ব।
কারণ যার বিরুদ্ধে মামলা করা হয়েছে তিনি মুখ্যমন্ত্রীর ভাতৃবধূ কাজরি বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের নেত্রী তথা কলেজের পরিচালন সমিতির চেয়ারম্যান এবং তিনি একজন কাউন্সিলর। সেই মামলারই অন্তর্বর্তী রায় ঘোষণার পরপরই কিন্তু একেবারে বিস্ফোরক দাবি, বিস্ফোরক আর্জি রাজ্যের। তবে যে অভিযোগটা উঠেছে, পরিচালন সমিতির সভাপতি হিসাবে তিনি প্রিন্সিপালকে শোকজ করেছিলেন, সেই শোকজ নোটিশকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন প্রিন্সিপাল। প্রশ্ন উঠেছে, তৃণমূল শীর্ষ নেতৃত্বের ঘনিষ্ঠ কাউন্সিলরের নাম মামলা উঠতেই কি মামলা অন্য ঘরে সরাতে চাইলেন এজি, যেখানে এই ঘনিষ্ঠ কাউন্সিলর কাজরি বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর ভাতৃবধূ। এদিনের এই পরিস্থিতি বিব্রতকর, যা এই আদালতের মর্যাদাকে গভীরভাবে আঘাত করছে বলে রায়ের কপিতে উল্লেখ করলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। একই সঙ্গে এই আচরণ প্রধান বিচারপতিকে জানানো হবে বলেও মন্তব্য করেছেন তিনি। মামলাকারীর পক্ষ থেকে অন্তর্বর্তী নির্দেশের আর্জি জানানোর পরপরই কিন্তু খেলা শুরু করে রাজ্য, রায় ঘোষণা শুরু করেন। সেই সময় রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত আপত্তি করেন, তীব্র আপত্তি করেন। এজির দাবি, তাঁর সওয়াল শেষ হয়নি, তাঁর আবেদন এই মামলাটি থেকে বিচারপতি যেন অব্যাহতি নেন। এবং রায়ের কপিতে বিচারপতি বিশ্বজিৎ বসু উল্লেখ করেছেন, রায়ের প্রতিলিপিতে এখনও স্বাক্ষর হয়নি, এজি চাইলে আরও সওয়াল করতে পারেন। তারপরও এজি এই মামলা থেকে বিচারপতিকে সরে যাওয়ার আবেদন করেন। বিচারপতির কথায় রাজ্যের এই অবস্থান অত্যন্ত দুঃখজনক। তথ্য বলছে, অন্তর্বর্তী নির্দেশ নিয়ে গত ছয়ই আগস্ট শুনানি শুরু হয়েছিল। মামলাকারীর আইনজীবী সওয়াল শুরু করেছিলেন। রাজ্য শুনানি মুলতবির আবেদন করেন, আবার সাতই আগস্ট শুনানির জন্য রাখা হয়। সেদিনও মামলা পিছিয়ে দেওয়ার আবেদন করা হয়। এরপর এগারোই আগস্ট শুনানির দিন ধার্য করা হয়। ওই দিন রাজ্যসহ সব পক্ষের বক্তব্য শুনে এদিন অন্তর্বর্তী নির্দেশ দেওয়া হবে বলে জানানো হয়েছিল। বিচারপতি বলেন, এদিনের এই পরিস্থিতি অত্যন্ত বিব্রতকর, যা এই আদালতের মর্যাদাকে গভীরভাবে আঘাত করেছে। তবুও যখন কোনো পক্ষ এই আদালতের উপর আস্থা রাখতে পারছে না, তাই এই মামলা থেকে সরে দাঁড়ানোই উচিত। বিচারপতি বিশ্বজিৎ বসু এই মামলা থেকে অব্যাহতি নিলেন এবং প্রধান বিচারপতির কাছে তিনি রিপোর্ট করবেন বলে স্পষ্ট জানিয়ে দিলেন। কি হতে চলেছে আগামী দিনে এই মামলায়, প্রধান বিচারপতিকে রিপোর্ট করলে তিনি কি পদক্ষেপ নেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।